আজকের জামদানিগুলো দেখবেন আর ভাববেন আগে পরে কত টাকা দিয়ে নিছিলেন, কারণ আমাদের যে শাড়ি যেরকম কালার কম্বিনেশন ডিজাইন দেখবেন আর ভাববেন যে আগে পরে এরকম ডিজাইনের শাড়ি, এরকম কালার কম্বিনেশন শাড়ি অন্য কোথাও কি দেখছেন কিনা, আবার এই প্রাইসে। আর সাথে কিন্তু সুন্দর করে সবগুলো শাড়ির সাথে কিন্তু টার্সেল পেয়ে যাবেন। আর অনেক আপু কিন্তু হচ্ছিল আমাদের টার্সেল সহ জামদানিগুলো দেখতে চাইছিলেন, রেডি টার্সেল সহ, কারণ এমনিতে আমাদের টার্সেলগুলো রেডি থাকে না, আপনারা অর্ডার দেওয়ার পর আমরা করে দিই, কিন্তু অলরেডি আমরা কিছু শাড়িতে টার্সেল লাগিয়ে তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে একটা মেজেন্টা রঙের শাড়ি, আমি পুরো শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিব, বডির কাজটা, আঁচলের কাজটা, সাথে হচ্ছে টার্সেলের কাজটা, আর কুচির পাটটাও দেখিয়ে দিব। এটা হচ্ছে কুচির পাটটা, কুচিতেও কিন্তু বডি থেকে হালকা পরিমাণে কাজ পেয়ে যাবেন। চল্লিশ কাউন্টের শাড়িগুলো, আর আমাদের শাড়িগুলো কিন্তু সফট হবে। অনেকে ভাববেন যে মোটা সুতার হওয়ার কারণে যে সফট হবে না, তা না, কিন্তু আমাদের শাড়িগুলো সফট হবে। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা মার্কেট থেকে কত টাকা দিয়ে নিছেন আপনারা কল্পনা করেন, পঁচিশশো তিন হাজার এরকম প্রাইসে। আর আমাদের থেকে কত টাকা প্রাইসে পাচ্ছেন? মাত্র ষোলোশো টাকা। আর টার্সেল হচ্ছে আড়াইশো টাকা। অনেকে হচ্ছে টার্সেল আপনার দুইশো টাকা রাখে, কিন্তু ওরা হচ্ছে তেরোটা চোদ্দোটা টার্সেল দেয়। আর আমরা ডিক্লেয়ার দিয়ে বলতে পারি আমাদের টার্সেলগুলো আপনি যখন রিসিভ করবেন তখন আপনি গুনে রিসিভ করবেন, উনিশটা টার্সেল থাকবে। এই জন্য আমরা আড়াইশো টাকা নিয়ে থাকি। আর আমাদের হচ্ছে টার্সেল উনিশ থেকে বিশটা টার্সেল থাকবে, আপনি গুনে নিতে পারবেন। আমরা হচ্ছে কোয়ালিটিতে বিশ্বাস করি, আমরা শাড়িতে বিশ্বাস করি, মানে বিশ্বাস করি, গুণে বিশ্বাস করি। আপনার যত বেশি কাজ হবে জামদানি তত বেশি প্রাইস হবে, যত বেশি কোয়ালিটিফুল হবে তত বেশি প্রাইস হবে। আপনার টার্সেল কমিয়ে দিলে প্রাইস কিন্তু কমে যাবে, সব কিছুতে জামদানিতে কাজ কমিয়ে দিবে প্রাইস কমে যাবে। কিন্তু আমরা হচ্ছে মূলত তাঁতি, আমাদের থেকে যদি কমে না নিতে পারেন আর কার থেকে নেবেন বলেন? আমরা হচ্ছে বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে উন্নত মানের নিত্য নতুন ডিজাইন কালার কম্বিনেশনের জামদানি এনে থাকি। আমাদের থেকে কিন্তু কপি হয়। এই যে আজকে ভিডিও দিলাম, শাড়ি দেখাইতেছি, আমাদের থেকে কিন্তু কপি হয়ে দেখা যায় বিভিন্ন জায়গায় আপনাদেরকে বাইশশো তেইশশো পঁচিশশো টাকায় বিক্রি করতেছে, আর আমাদের থেকে কিন্তু সবচাইতে কম প্রাইসে পাচ্ছেন। দেখেন টার্সেলগুলো কত সুন্দর, আমাদের টার্সেল লাগানোর কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। আর আমাদের কাছে টার্সেল সহ জামদানিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আরেকটা জিনিস আমি তো ভুলতেই ভুলে গেছি, শাড়িগুলোর সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস পাবেন। আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন। আর আমাদের এই সুন্দর সুন্দর জামদানি নিতে হলে আমাদের পেজে মেসেজ করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের সরাসরি তাঁত কারখানায় কিন্তু চলে আসতে পারেন। এই শাড়িগুলো নিতে পারেন না কী হয়েছে, নতুন নতুন ডিজাইনে আরও শাড়ি হচ্ছে, ওইগুলো থেকে নেবেন। একটা নিতে না পারলে আরও দশটা দেখবেন, দশটা থেকে পাঁচটা নেবেন। আমাদের রেগুলারই কাজ চলতেছে, রেগুলারই জামদানি হচ্ছে, তো সেখান থেকে আপনারা কিন্তু রেগুলার নিতে পারবেন। আর শাড়ির সৌন্দর্য কিন্তু বহন করে হচ্ছে জামদানি। জামদানি হচ্ছে শাড়ি জগতের হচ্ছে বিখ্যাত, কারণ জামদানির বিকল্প কিন্তু আর কিছুই হতে পারে না। জামদানি আপনাকে যে একটা সৌন্দর্য মুগ্ধতা ছড়াবে, অন্য কোনো প্রোডাক্ট অন্য কোনো শাড়ি আপনাকে কিন্তু করতে পারবে না। আমাদের শাড়িগুলো দেখেন কত চমৎকার, শাড়ি দেখলে আপনার এক কথা মন কেড়ে নেবে, এত সুন্দর হবে। আর এই শাড়িগুলো যারা বিজনেস করতে চান সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারেন, কারণ আমরা হচ্ছে মূলত তাতেই আমরা হোলসেলে দিয়ে থাকি। আমাদের প্রাইসটি হচ্ছে হোলসেলে, যখন আপনি অনেকগুলো নেবেন একসাথে হিউজ পরিমাণ নেবেন তখন কিন্তু আরও অনেক কমে পেয়ে যাবেন। আর আমাদের ডিজাইনগুলো দেখেন, এতগুলো শাড়ি দেখাইছি আপনাদেরকে আমি, প্রায় বিশ পঁচিশটা শাড়ি দেখাইছি। দেখেন তো একটার সাথে আরেকটা মিল হয়েছে কিনা। আমরা হচ্ছে সবসময় নতুন কিছু করার চেষ্টা করি। আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, পেজে মেসেজ করবেন, সরাসরি দেখে নিতে চাইলেও আমাদের তাঁত কারখানায় চলে আসতে পারেন। আর এত এত সুন্দর সুন্দর জামদানি যদি দেখেন, আপনিও আপনি যেরকম দেখতেছেন আরেকজনকে দেখার সুযোগ করে দেন অবশ্যই, তাহলে আপনাকে শেয়ার করে দিতে হবে আমাদের ভিডিওটা। আপনি যদি শেয়ার করে দেন আরেকজনের কাছে কিন্তু চলে যাবে, তাহলে সে কিন্তু আপনার মতো কম প্রাইসে কিন্তু সুন্দর সুন্দর জামদানি তাঁতির বাড়ি থেকে কিন্তু নিতে পারতেছে। আর এত সুন্দর সুন্দর জামদানি কিন্তু সবসময় Jama khapor পেজে পেয়ে যাবেন। সেই জন্য আমাদের রেগুলার ভিডিওগুলো দেখবেন, রেগুলার পোস্টগুলো দেখবেন, একটু কষ্ট করে শেয়ারও করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।